There is dash milk, ওই আগের মতোই দেখো যে মিল্ক আনকাউন্টেবল আছে, তাহলে কোনটা হবে? দেখো যে ভেরি লিটল, লিটল মানেই তো কম, তাহলে ভেরি লিটল তো বলার দরকার নাই। যদি লিটল এই আনকাউন্টেবল লাগে লিটল বসে, কিন্তু ভেরি থাকাতে এটা হবে না, স্মল হবে না, ভেরি ফিউ তো হবেই না। তাহলে এই যে এ লিটল আনকাউন্টেবল আর কি বসে? লিটল, এ লিটল বসে, তাহলে আনসার হবে ডি। লিটল মানে অতি কম, একেবারে নাই বলে চলে, ফিউ মানে অতি কম, নাই বলে চলে, বাট এ ফিউ বললে কিছু আছে, এ লিটল বললে কিছু আছে, এরকম বোঝাবে। বাট এ লিটল হচ্ছে আনকাউন্টেবল আর ফিউ মানে হচ্ছে কাউন্টেবল আগে বলবে। খুব সংক্ষিপ্ত করে বলতেছি, ফাস্ট বলতেছি, কারণ এগুলো তোমরা বইয়ের মধ্যে পড়ে নিও, আমি শুধু ইঙ্গিত দিচ্ছি, ইশারা দিচ্ছি, এটা বুঝে নিও, নইলে সারা রাত কথা বললে শেষ হবে না। I did not have dash luggage, একই ধরনের কোশ্চেন, এগুলো খুব সোজা। I did not have dash luggage, আমার বেশি লাগেজ নাই। বেশি বলতে কি, লাগেজটা কি আনকাউন্টেবল? তাহলে বেশি বলতে প্রথম কথা হচ্ছে লিটল তো হবে না, কারণ এখানে কম, সরি এখানে কম তো বোঝায় নাই, কম তো হবে না, কারণ I did not have dash luggage just two smalls, এই কথাতে বোঝা যাচ্ছে যে বেশি লাগেজের কথা বলতেছে, তাহলে লিটল কথাটা বাদ। তাহলে ম্যানি হতে পারে, এইটা হতে পারে, মাচ হতে পারে, ফিউ এটাও কমের মধ্যে গেছে, এটাও বাদ। তাহলে এই দুটো যদি বাদ দেই, মাচ না ম্যানি, এই দুটো কনফিউশন, দুটোই হতে পারে। তখন খেয়াল করতে হবে যে এইটা কাউন্টেবল নাকি আনকাউন্টেবল। লাগেজ যেহেতু আনকাউন্টেবল, এই জন্য ম্যানিটা হবে না, অ্যান্সার হবে মাচ হবে। একটু বুদ্ধি করে একটা অ্যান্সার করতে হবে।